হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো গতকালকে ছিল হচ্ছে জিতিয়া পুজো। জিতিয়া পুজো বলতে তোমরা হয়তো অনেকেই জানো, আবার অনেকেই জানো না। এটা হচ্ছে আমরা যেরকম নীল পুজো বা নীলষষ্টি করে থাকি, এই পুজোটাও ঠিক সেই রকম। তো আমাদের এখানে বাড়ির কাছেই এই পুজোটা হয়, প্রতি বছরই হয়, কোনোবার যাওয়া হয় না। তো আমরা একটু বেরিয়েছিলাম কাজের দরকারে, ত্রিবেণী যাচ্ছিলাম। তো যেতে যেতে এটা চোখে পড়লো, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই, আর আমিও ঠাকুরটা একটু দর্শন করে আসি। তো দেখো ঠাকুরের বিগ্রহটা কি অপূর্ব সুন্দর। এখানে রয়েছে বিষ্ণু, মা লক্ষ্মী আর গরুড়দেব। মানে মূর্তিটা যে করেছে অসাধারণ। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করতে ভুলো না। আর চলো দেখতে থাকো। পুজোটা কিন্তু খুব ছোট্ট করেই হয়, খুব বেশি বড় করে হয় না, তবে এখানে একটাই হয়। তো সেই জন্যই একটু প্যান্ডেলটা বেশ সুন্দর করে সাজিয়েও ছিল। তো দেখো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তোমাদের আশা করি খুব ভালোই লাগবে। তো চলো তোমরা দেখতে থাকো। আজকের মতো আসলাম, টাটা।